হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো কি করলাম না করলাম তা নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকে একটু দুপুর টাইমে আমরা চলে গিয়েছিলাম হসপিটালে, কারণ আমার মেয়েটা একটু সিক ছিল, তার জন্য ওকে নিয়ে গেলাম। তো ঢাকাতে আমরা যে কেউ একটু সিক হই না কেন, এই ইবনে সিনা হসপিটালেই যাই। এইখানকার ট্রিটমেন্টটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার বেবিটা আমার গর্ভে থাকাকালীন আমি এই হসপিটালেই রেগুলার চেক আপটা করতাম। আমার বাবুটার জন্য সবাই দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। হসপিটাল থেকে ফেরার পথে আমরা আইসক্রিম কিনলাম এবং আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পর আমরা বিকালবেলা কি খাবো স্ন্যাক্স, তো এই সমোচাগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম কোনো একদিন বানিয়ে, তো সেইটা কাজে লেগে গেল। এটা বের করেই আমি একটু ভেজে নিব ভাবলাম, তো বের করে দেখি খুবই খারাপ অবস্থা হয়ে আছে, একদম বরফ দিয়ে ভরে গেছে। আর এই সমোচাটা আমি চিকেন দিয়ে তৈরি করেছিলাম। বাহিরের খাবারের থেকে আমার বাসায় বানানো খাবারটা আমার অনেক পছন্দ এবং বাসায় খেতে খেতে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি বাহিরের খাবারটা খুব কম খাই এবং আমি সেটা হজমও করতে পারি না। তাই আমি সবসময় বাসাতেই রেস্টুরেন্টের খাবারগুলো বানানোর চেষ্টা করি। আর হচ্ছে নতুন নতুন খাবার যেগুলো আমি পারি না, সেগুলো ইউটিউবের সাহায্যে চেষ্টা করি বাসায়। সবাই পারলে আমিও তৈরি করতে পারবো, এ আর কঠিন কি? কারণ চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। বাসার মধ্যে রেস্টুরেন্ট টাইপ খাবার বানানোর একটা সুবিধা আছে, যেহেতু আমার বাবু অনেক ছোট, তো ও এখন থেকেই বাহিরের খাবার থেকে দূরে থাকবে, বাসার খাবার খেতে খেতে একটা অভ্যাস হয়ে যাবে। তো এদিক থেকে ও স্বাস্থ্যের দিক থেকে অনেক সুস্থ থাকবে সবসময়, কারণ সবসময় বাসার খাবারগুলো হেলদি হয়ে থাকে। আপনারা কারা কারা আমার মতো বাসায় নতুন নতুন খাবার বানাতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়েন। তো আজকে আর বেশি ভিডিওটা বড় করলাম না, বরাবরের মতো একটি কথাই বলবো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। সুন্দর এই চিকেন সমোচাটা আমি বাসায় কিভাবে তৈরি করলাম তা যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সে নিয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করব। তো আজকের জন্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।